হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel. One স্ক্রিনে কিন্তু আমি ওপেন করে রেখেছি কলকাতা পুলিশের ডেটা এন্ট্রি অপারেটর পদের অফিসিয়াল বিজ্ঞপ্তি। অর্থাৎ কলকাতা পুলিশের তরফ থেকে কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর পদে একাধিক শূন্য পদে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে এবং সেই প্রক্রিয়া কতদিন চলবে, কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে, আপনাদের বয়স সীমা কত লাগবে, আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনের নিচে এবং আবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনের নিচে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে কিন্তু সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Government of West Bengal, Office of the Commissioner of Police, Kolkata Administrative Branch আঠারো, লালবাজার স্ট্রিট, কলকাতা সাত লক্ষ এক। এখান থেকে কিন্তু আপনাদের বিজ্ঞপ্তির নাম্বার অর্থাৎ নোটিফিকেশান নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন এখান, এবং কবে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে আট তিন দু হাজার চব্বিশে। এবং এখান থেকে কিন্তু আপনাদের মোট শূন্য পদ এখানে উল্লেখ করা আছে দুশো পঁচিশটি কিন্তু শূন্য পদ আছে। এবং পদের নাম, এখানে পদের নাম কিন্তু data entry operator, qualification minimum qualification কিন্তু গ্র্যাজুয়েট উইথ সার্টিফিকেট, অর্থাৎ গ্র্যাজুয়েশনে কিন্তু সার্টিফিকেট থাকতে হবে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান। এবং এখানে কিন্তু পোস্ট যেটা আছে অর্থাৎ টোটাল পোস্ট কিন্তু দুশো পঁচিশটি এবং স্যালারি কিন্তু আর ষোলো হাজার থেকে পার মাসে কিন্তু শুরু হবে। এবং এখান থেকে কিন্তু আপনাদের তাছাড়াও অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। Candidate should have the skill to read, write in Bengali and must possess good typing skill of data entry operator. অর্থাৎ যে আবেদন করবে আবেদনকারীর কিন্তু বাংলা লিখতে পড়তে জানতে হবে এবং তার পাশাপাশি কিন্তু কম্পিউটারের টাইপিস্টের জন্য কিন্তু দক্ষ থাকতে হবে। এবং এখানে কিন্তু আপনারা শুধুমাত্র আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে, এখানে কিন্তু লেখাই আছে। এবং এখানে কোন মানে কোন ক্যাটাগরিতে কটা ভ্যাকান্সি আছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তার তার আগে কিন্তু লেখা আছে যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে পনেরো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ কালকের থেকে আজকে কিন্তু ষোলো ষোলো তিন দু হাজার চব্বিশ। এবং লাস্ট ডেট, এখানে কিন্তু লাস্ট ডেট আপনারা দেখতে পাচ্ছেন, লাস্ট ডেট কিন্তু চার চার দু হাজার চব্বিশ পর্যন্ত। এবং যারা ভ্যাকান্সি কী আছে এখানে, এখানে যারা জেনারেল আছো তারা কিন্তু একশো ভ্যাকান্সি আছে, এসসি তাদের কিন্তু পঞ্চাশটা, এসটিতে কিন্তু চোদ্দোটা, ওবিসি এদের ক্ষেত্রে কিন্তু বাইশটা, ওবিসির বির ক্ষেত্রে ষোলোটা এবং ইডব্লিউএস ইকোনমিক্স যে যে ক্যাটাগরি আছে তাদের কিন্তু তেইশটা। এবং প্রত্যেকের কিন্তু যে বয়সের সময়সীমা সেটি কিন্তু আঠারো থেকে চল্লিশ বছর এবং এসসি এসটি ওবিসি এদের কিন্তু মানে আগের মতোই কিন্তু আপনারা বয়সের ছাড় পাবেন। এসসিরা পাঁচ বছরের এবং সরি তিন বছরের এবং এসটিরা এসসি এবং এসটিরা কিন্তু পাঁচ বছরের ছাড় পাবেন এবং ওবিসিরা কিন্তু তিন বছরের ছাড় পাবেন। এবার চলুন দেখে নেওয়া যাক আবেদন পদ্ধতি। কলকাতা পুলিশের ডেটা এন্ট্রি অপারেটর পদের মূল ওয়েবসাইট যেটি, যেখান থেকে আপনারা আবেদন করবেন, সেই আবেদনের ওয়েবসাইটে কিন্তু আমি চলে এসেছি। তাছাড়াও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনের নিচে কিন্তু আমি এই যে লিঙ্কটি লিঙ্কের মানে লিঙ্কটা আমি পেস্ট করে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা এখান থেকে এই পথে চলে আসবে, এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে নিচের দিকে তো স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন মিডল দিকে, রিক্রুটমেন্ট অফ দুশো পঁচিশ data entry operator in Kolkata Police। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের একটু রিডাই মানে লোডিং হয়ে রিডাইরেক্ট করবে অন্য একটি পেজে। তারপরে কিন্তু আপনাদের পেজটি এমনই দেখতে হবে এবং এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন যে রিক্রুটমেন্ট অফ দু হাজার দুশো পঁচিশ data entry operator Kolkata Police on contractual basis, অর্থাৎ জবটি কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিক হবে। তো এখান থেকে কিন্তু আপনাদের দুটো অপশান পেয়ে যাবেন, একটি হচ্ছে নোটিশ, একটি হচ্ছে প্রসেস। তো প্রসেস অপশানে ক্লিক করবেন। প্রসেস অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো যাদের অলরেডি মানে অ্যাকাউন্ট করা আছে তারা কিন্তু এখান থেকে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন, যে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করেছিল সেই মোবাইল নাম্বার এবং এখানে এই ক্যাপচার কোডটি এই ঘরে দিয়ে কিন্তু আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন এবং যাদের রেজিস্ট্রেশন করা নেই তারা কিন্তু রেজিস্ট্রেশন নাও এখানে কিন্তু ক্লিক করবেন। তো চলুন আমি অন স্ক্রিনে কিন্তু ক্লিক করছি এবং ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কিন্তু আপনাদের প্রথমে একটি ভ্যালিড মোবাইল নাম্বার এখানে ইনপুট করতে হবে এবং আপনার নাম কিন্তু ইনপুট করতে হবে টাইটেল সহ। এখানে কিন্তু পোস্টের নাম কিন্তু অটোমেটিক্যালি এখানে সিলেক্টেড দেখতে পাচ্ছেন, ডেটা এন্ট্রি অপারেটর। তারপরে এখান থেকে কিন্তু আপনাদের কোন ক্যাটাগরি, এসসি, এসটি, ওবিসি যেটিকে আপনারা আছেন সেই সেটি কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনাদের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটা কিন্তু মানে সিলেক্ট করে নেবেন। তারপরে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বারটা আপনি উপরে এন্টার করেছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু ছটি সংখ্যার একটু ওটিপি যাবে। সেই ওটিপিটা কিন্তু আপনারা এই ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে কিন্তু আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ওয়ান স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আমি মোবাইল নাম্বার বসিয়েছি, নাম লিখেছি, নিচের দিকে আসছি আমি। এখানে কিন্তু আমি ডেটা এন্ট্রি অপারেটর সিলেক্ট করে নিয়েছি, এখানে ওবিসি এ সিলেক্ট করে নিয়েছি। নিচের দিকে আসছি, নিচের দিকে আসার পরে কিন্তু জন্ম তারিখ, যে জন্ম তারিখ সেই জন্ম তারিখ কিন্তু সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু গেট ওটিপি যেটা আছে গেট ওটিপিতে কিন্তু আমি ক্লিক করেছি। ক্লিক করার পরপরই কিন্তু আমাদের একটি ওটিপি পাঠানো হয়েছে, যেখানে কিন্তু আমি এখানে লিখব। গেট ওটিপি করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারে কিন্তু একটু ছটি সংখ্যার ওটিপি বসানো হয়েছে, সেই সেই ওটিপি কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এখান থেকে যে ক্যাপচার কোডটি আছে, অর্থাৎ এই ক্যাপচার কোডটি এই ক্যাপচার কোডটি কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে আমি নিচের দিকে আসার পরে রেজিস্টার রেজিস্টারে কিন্তু আমি ক্লিক করেছি। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম লগ ইন অপশানে নিয়ে চলে আসবে। আপনারা কিন্তু লগ ইন অপশানে চলে আসবেন। এখানে কিন্তু যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে আপনারা ফিল করবেন। ফিল করার পরে কিন্তু নিচের দিকে আসার পরে লগ ইন অপশানে ক্লিক করবেন। আমি কিন্তু যে মোবাইল নাম্বারটা বসিয়েছিলাম সেই মোবাইল নাম্বারটা কিন্তু বসিয়ে দিয়েছি এবং এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে কিন্তু নিচের দিকে আসি। নিচের দিকে আসার পরে কিন্তু ছটি সংখ্যার ওটিপি আবারও গিয়েছে, সেই ওটিপি কিন্তু আমি দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করলাম। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমে কিন্তু আপনার পার্সোনাল ডিটেলস থাকবে, তারপরে কিন্তু ডকুমেন্টস আপনাদের, তারপরে কিন্তু কোয়ালিফিকেশান, তারপরে স্কিল, তারপরে কিন্তু প্রিভিউ। এই পাঁচটি অপশান কিন্তু আপনাদের মানে ফিল আপ করতে হবে। তো সবার প্রথমে আমি যে পার্সোনাল ডিটেলস এখানে লেখাই আছে, সেই পার্সোনাল ডিটেলসে আমার নাম কিন্তু আগে আমি রেজিস্ট্রেশন করেছি বলে নাম লেখার দরকার নেই। আপনার বাবার নাম লিখবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ কিন্তু লেখার দরকার নেই, কারণ আগে কিন্তু এন্টার করেছেন। তারপরে এখানে কিন্তু আপনারা ছেলে না মেয়ে সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে মোবাইল নাম্বার কিন্তু আগে থেকে এন্ট্রি করেছেন বলে দেওয়ার দরকার নেই। যদি মনে করেন অল্টারনেট মোবাইল নাম্বার দেবেন তাহলে দিতে পারেন, নাহলে না দিতে পারেন। তাহলে এখান থেকে কিন্তু আপনারা আধার কার্ড নাম্বারটা এখানে ইনপুট করবেন। তারপরে কিন্তু একটি ভ্যালিড ইমেল আইডি কিন্তু এখানে ইনপুট করবেন। তারপরে এখান থেকে আপনারা কোথায় বসবাস করেন সেই জায়গাটার, অর্থাৎ কোন রাজ্যে, সেই রাজ্যের নাম সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু পুলিশ স্টেশন, আপনাদের যে নিকটবর্তী পুলিশ স্টেশন আছে সেই পুলিশ স্টেশন এখানে সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু আপনার পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন। এই জায়গাটায় পুরো ডিটেলসটা কিন্তু আপনারা মানে আপনাদের পুরো অ্যাড্রেসটা কিন্তু এখানে ফিল করবেন। এবার এখান থেকে কিন্তু আপনাদের যে পিনকোড বা পোস্টাল পিনকোড, সেই পিনকোডটা কিন্তু এখানে ইনপুট করবেন। তারপরে এখান থেকে যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম টু সেম বা একই হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেসে ক্লিক করবেন। তাহলে কিন্তু নিচের ঘরগুলো যে প্রেজেন্ট অ্যাড্রেসের মানে সঙ্গে ম্যাচ হয়ে যাবে। তারপরে এখান থেকে কিন্তু আপনারা সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের কোনার দিকে ডান সাইডে কিন্তু নেক্সট আসবে, নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের আপলোড করতে হবে। আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে কিন্তু প্রথমেই যে আছে যে অ্যাড্রেস প্রুফ, তো অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনাদের কী দিতে হবে নিচে কিন্তু বলাই আছে voter I D, Aadhaar card, driving licence, electricity bill, ration card, আপনি যে কোনো একটি দিতে পারেন। এবং তবে কিন্তু তার যে ছবিটি হবে বা যে ডকুমেন্টটি, সেই ডকুমেন্টটি শুধুমাত্র কিন্তু পিডিএফে আপনাদের আপলোড করতে হবে, অন্য কিন্তু জেপিজিতে কিন্তু হবে না। এবং সেটি কিন্তু দুশো কেবির মধ্যে আপলোড করতে হবে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাছাড়া তারপরে কিন্তু আইডি প্রুফ, আইডি প্রুফ হিসেবে আপনারা কিন্তু ভোটার আইডি বা আধার কার্ড যে কোনো একটি দিতে পারেন, এটাও কিন্তু সেম একই দুশো কেবির মধ্যে পিডিএফের আপনাদের আপলোড করতে হবে। তারপরে এজ প্রুফ, এজ প্রুফ হিসেবে আপনারা কী দিতে পারেন, বার্থ সার্টিফিকেট এবং টেন ক্লাস বা টেন ক্লাস অ্যাডমিট বা টেন স্ট্যান্ডার্ড পাস সার্টিফিকেট যে কোনো একটি দিতে পারেন, যেখানে কিন্তু আপনাদের ডেট অফ বার্থ উল্লেখ করা আছে, সেটিও কিন্তু আপনারা অনলি পিডিএফ দুশো দুশো কেবির মধ্যে। তারপরে কিন্তু যদি আপনারা যে কোনো ক্যাটাগরিতে আপনারা আপলোড মানে ফর্ম ফিল আপ করে থাকেন, যেমন এসসি, এসটি, ওবিসি, তাহলে কিন্তু সেই সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে এবং সেটিও কিন্তু আপনাদের দুশো কেবির মধ্যে পিডিএফে আপলোড করতে হবে। তারপরে এখান থেকে কিন্তু আপনাদের একটি ফটো আপলোড করতে হবে, পাসপোর্ট সাইজ ফটো, এবং সেটি কিন্তু আপনাদের জেপিজি, জেপিইজি, অর্থাৎ জে পিইজি, অর্থাৎ জেপিজি না কিন্তু জেপিইজি, এর এই এই ফরম্যাটে কিন্তু আপনাদের আপলোড করতে হবে একশো কেবির মধ্যে। তারপরে কিন্তু আপনাদের একটি সিগনেচারও জেপিইজিতে আপনাদের আপলোড করতে হবে একশো কেবির মধ্যে। সমস্ত কিছু আপলোড করার পরে কিন্তু নেক্সট অপশানে ক্লিক, সরি, সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর পরে কিন্তু আপনাদের এই ধারে সব টিক চিহ্ন উঠে আসবে, এটা কিন্তু আপনারা দেখে নেবেন। তারপরে টিক চিহ্নর পরে কিন্তু নিচের দিকে একটা নেক্সট অপশান আছে, নেক্সট অপশানে কিন্তু ক্লিক করবেন। কিন্তু আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান চলে আসলো। এডুকেশন কোয়ালিফিকেশানে আপনাদের কী বলা হয়েছে যে ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটিতে আপনি পাস করেছেন সেটি কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তার আগে কিন্তু এই ঘর আপনারা কিন্তু ক্লিক করবেন গ্র্যাজুয়েশন ইন জেনারেল যেটা আছে সেটা। তারপরে এখান থেকে কিন্তু আপনাদের মানে কী কী সাবজেক্ট ছিল সাবজেক্টগুলো চুজ করবেন, কত মার্কসের সাবজেক্ট ছিল, তারপর মানে কত মার্কসের পরীক্ষা ছিল তিন সেমিস্টার মিলে, তারপরে আপনারা কত পেয়েছেন এবং পাসিং ইয়ার কত সেটি কিন্তু আপনারা এখানে লিখে দেবেন। তারপরে সেই সার্টিফিকেটের একটি কপি কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে এবং সেটি কিন্তু এখানে বলা হয়ে গেছে যে অনলি পিডিএফ উইথিন চারশো কেবি, অর্থাৎ চারশো কেবির মধ্যে কিন্তু পিডিএফে আপনাদের আপলোড করতে হবে। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু আপনাদের সার্টিফিকেট কোর্স অর্থাৎ কম্পিউটারের যে সার্টিফিকেটের সেই সার্টিফিকেটের, তো এখানে কিন্তু কী বলা হয়েছে সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান, তো এখানে কিন্তু কোন কোন কোর্সের নাম এখানে লিখে দেবেন। তারপরে এখানে কিন্তু কোন ইউনিভার্সিটিতে পাস করেছেন বা ইনস্টিটিউট থেকে পাস করেছেন সেটি কিন্তু লিখে দেবেন এবং কত মাসের কোর্স ছিল সেটি কিন্তু এখানে লিখবেন। তারপরে তার এক কপি মানে এখানে কিন্তু রেজাল্ট কিংবা সার্টিফিকেট যে কোনো একটি কিন্তু আপনাদের আপলোড করতে হবে দুশো থেকে দুশো কেবির মধ্যে পিডিএফে। তো আপনাদের আপলোড করা হয়ে যাওয়ার পরে কিন্তু সেভ অপশানে ক্লিক করবেন। সেভ আপনাদের এটা কিন্তু সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে টিক চিহ্ন উঠে আসবে এবং এখান থেকে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের এখানে স্কিল, স্কিলে কিন্তু আপনাদের টাইপিং স্পিড কত আছে সেটি কিন্তু এখানে দেখাতে হবে। তো এখানে কিন্তু ওয়ার্ড পার মিনিট অর্থাৎ প্রতি মিনিটে কতটা ওয়ার্ড আপনি লিখতে পারবেন সেটি কিন্তু এখানে লিখবেন। লেখার পরে কিন্তু সেভ অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের এখানে ডেটা সেভ সাকসেসফুলি লেখা দেখাবে। তারপরে এখান থেকে কিন্তু আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের যে টোটাল যে ডেটাটা আপনি ফিল করলেন একটা ফর্মে সেই ডেটার পুরো প্রিভিউয়াস অর্থাৎ এখানে কিন্তু লেখাই আছে যে প্রিভিউ প্রিভিউ, তো প্রিভিউয়াস কিন্তু এখানে দেখাবে। আপনাদের সব কিছু দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর পরে কিন্তু আপনাদের এই যে চেক বক্সগুলো কিন্তু টিক করবেন। টিক করার পর কিন্তু এখান থেকে ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। ফাইনাল সাবমিটে ক্লিক করার পর পরে কিন্তু আপনাদের এরকম একটি পপ আপ শো হবে যেখানে কিন্তু লেখা আছে after final submission you can not change any information, are you sure to continue. অর্থাৎ আপনি যে ফাইনাল সাবমিট মারতে যাচ্ছেন ফর্মটি কিন্তু আপনি কিন্তু কোনো রকম কারেকশান করতে পারবেন না। আপনি যদি শিওর থাকেন তাহলে কিন্তু ওকে অপশানে ক্লিক করুন। তো এখানে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে আবারও একটি পপ আপ শো হবে যেখানে কিন্তু লেখা থাকবে application has been save successfully, log on in time to time to further update. অর্থাৎ আপনি আপনার যে অ্যাপ্লিকেশান কিন্তু সাকসেসফুলভাবে সেভ হয়েছে এবং আপনি লগ ইন করে টাইম টু টাইম কিন্তু মানে নেক্সট আপডেট কী আছে সেটা কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা কিন্তু ওকে অপশানে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে যেখানে কিন্তু লেখা থাকবে your application has been Submit successfully. তারপরে এখান থেকে কিন্তু আপনাদের আরেকটা অপশন থাকবে ক্লিক here to preview, অর্থাৎ প্রিভিউ যদি দেখতে চান তাহলে এখানে ক্লিক করবেন। আর যদি এই ফর্মটা যদি প্রিন্ট আউট নিতে চান তাহলে কিন্তু প্রিন্ট অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। তো আমি কিন্তু সাজেস্ট করবো আপনারা কিন্তু প্রিন্ট অ্যাপ্লিকেশানে কিন্তু গিয়ে প্রিন্ট অপশন প্রিন্ট নিয়ে নেবেন, কারণ পরবর্তীতে সেখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার লেখা থাকবে, সেটি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কাজে লাগবে। অর্থাৎ আপনি আমি কিন্তু পুরো নোটিফিকেশান সহ মানে একটি ফর্ম ফিল আপ কীভাবে করবেন কলকাতা পুলিশের ডেটা এন্ট্রি অপারেটর পদে আমি কিন্তু পুরো প্রসেসটা দেখিয়ে দিলাম এবং এটি কিন্তু মোবাইল দিয়ে করতে পারবেন, কম্পিউটার দিয়ে করতে পারবেন। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা একবার না হলে বারবার কিন্তু দেখবেন এবং ভিডিওটি কিন্তু আপনারা কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং তারপরে কিন্তু আবেদন করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।